কেউ রেখে দেবে না, কেউ আমাদের ঘরে দুনিয়ায় রাখবে না, সব আমাদের ঘরে দিয়ে চলে আসবে। কিতাবের ভিতরে পড়েছি, যখন কোন গুনাহগার বান্দা বান্দিদের ঘরে দাফন করা হয়, ও পোলেরহাট এলাকার মানুষেরা, যখন কোন গুনাহগার বান্দা বান্দিদের ঘরে দাফন করা হয়, ওই আওয়াজ আল্লাহ দুনিয়ার কোন মানুষের কানে পৌঁছাই না। কিন্তু গুনাহগার বান্দা বান্দিকে যখন কবরে রেখে তিন মুঠো করে মাটি দেওয়া হয়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, সবাই যখন তিন মুঠো করে মাটি দিয়ে চলে আসে, গুনাহগার বান্দা বান্দি হলে চিৎকার করে বলতে থাকে, তোমরা আমাকে রেখে যেও না, আমি এই অন্ধকার কবরে একা থাকতে পারবো না। কিতাবের ভিতরে পড়েছি, ওই আওয়াজ আল্লাহ দুনিয়ার কোনো মানুষের কানে পৌঁছাবে না, কিন্তু গুনাহগার চিৎকার করে বলবে, তোমরা আমাকে রেখে কোথায় চলে গেলে, আমাকে রেখে কেন সবাই চলে যাচ্ছ, আমি এই অন্ধকারে একা থাকতে পারবো না। ও আমার ভাইরা, যুবকেরা, নওজোয়ানেরা, মুরব্বিয়ানগণেরা, আর যদি আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করে যদি মরে যায়, হ্যাঁ, যেদিনে কবরে দেওয়া হবে মাটি মঞ্জিল করে চলে আসবে, আমার আল্লাহ পাক ওটা কবর করবে না, যত দূর দৃষ্টি চলে যাবে আমার আল্লাহ ইমানদারদের কবরটা চারিদিকে তত বড় করে দেবে। আরো জোরে হবে না। কদিনের দুনিয়া সব চলে গেল, বাপকে হারালাম, মাকে হারালাম। আমার ভাইজানেরা, যতদিন যায়, যত মাস যায়, যত বছর যায়, সবাইকে দেখতে পায়, আর সেই জনম দুঃখিনী মাকে আর দেখা যায় না। কত কিছু আল্লাহ সুখ দিয়েছে, একটা দিন ছিল সেই অভাবের দিন, মা বাপ কত কষ্ট করে মানুষ করেছে, আজ আল্লাহ গাড়ি বাড়ি সব দিয়েছে। এই কথা বলুন, আল্লাহ গাড়ি বাড়ি সব দিয়েছে, সেই মাকে আর জীবনে দেখতে পাবে না। ও পোলেরহাট এলাকার ছেলেরা, তামাম দুনিয়া ঘোরো, তোমার মা বাপ চলে গিয়েছে, তুমি কোথায় দেখতে পাবে না, আর জীবনে তুমি মা বলে ডাকতে পাবে না। তারা এক সময় এই দুনিয়ায় সব বেঁচে ছিল, আজ তারা সব কবরে চলে গিয়েছে। আমার ভাইজানেরা, ও নবীর আজকে ছেলে মেয়েদের মা বাপের কথা বড্ড বেশি মনে পড়ে যায়। যখন কোনো বাড়িতে অনুষ্ঠান হয়, সবাই আসে, খালু আসে, মামা আসে, চাচা আসে, বোন আসে, ভাই আসে, সেই মাকে আর দেখতে পাওয়া যায় না, সেই বাপকে দেখতে পাওয়া যায় না, আর সবাইকে দেখা যায়, আর তাদের জীবনে দেখা যাবে না। নতুন কাপড়ের ঈদের দিনে যখন মার্কেটিং এ যায়, ঘটক পুকুরে যায়, এদিকে লাউঘাটি যখন দোকানে যায়, ছেলের লেগে কাপড় কেনে, মায়ের লেগে আর কাপড় কেনা হলো না, শ্বশুরের লেগে কাপড় কেনে, আর বাপের লেগে কাপড় কেনা হলো না। আর তারা জীবনে কোনোদিন শাড়ি লুঙ্গি চাইবে না। আজকে তারা সব আমাদের ছেড়ে দিয়ে বনে বাদারে জঙ্গলে ঘুমিয়ে আছে। কি অবস্থায় আছে কেউ তার খোঁজ জানে না, কি অবস্থায় আছে কেউ তার খোঁজ লাই না। ও আমার ভাই জানে না, আমিও একদিন চলে যাব, ওই দিনেও আমার আর কেউ খোঁজ নেবে না। আজকে তো আমাদের ঘরে কত ভালোবাসে, আমাদের ঘরে কত মহাব্বত করে, কম্বল দিয়েছে আজকে বসার জন্য ঠান্ডা কালে। যেদিনে কবরে চলে যাব সবাই আমাদের ঘরে তিনটে পাতলা কাপড় পরে শুইয়ে দেবে। কি ঠান্ডা, কি বর্ষা, কি গরম, কেউ একবারও জিজ্ঞাসা করবে নি, ভাই কি ছেলে কি বাপ, তোমার চাদর লাগবে, ঠান্ডা লাগছে। কথা ঠিক না ভুল বলেন?
কি কঠিন জায়গা, আল্লাহ মাফ করে। একটু ভাবলে দেখবেন কিছুই নেই, একটু ভাবলেন, একটু ভাবে দেখেন তো, ভাবেন কিছুই নেই।
আমার বড় চাচা যান করিমুল্লাহ হুজুর বলতেন, বাবা যে আমি আর আমার জীবনে বলুনি বাবা।
হুজুর বলতেন আমার চাচা, বাবা আমি আর আমার কোনোদিন বলুনি।
আমিও মানে অহংকার, আমারও মানে হলো অহংকার।
শুনছেন না আমার কথা? হুজুর বলতেন যে আমি আর আমার বলুনি বাবা। কি বলতেন? একটু কথা বলে না দেখছি তো। আমি আর আমার, আমি মানেও অহংকার, আর আমার মানেও হলো অহংকার। আমি বলেও কিছু নেই, আর আমার বলেও কিছু নেই, সবই আল্লাহর।
বাগদাদের বাদশা হারুন আর রশিদ, যেই উনি একদিন একটা রাজ দরবারে সভা ডাকলো। বাগদাদের বাদশা হারুন আর রশিদ সভা ডেকে বলল, বাবারা আমি যেই দিনে মারা যাব গো, আমার লাশটা যখন কবরস্থানে নিয়ে যাবে, খাটিয়া থেকে দুটো হাত বাইরে বার করে দেবে। একজন আলেম বান্দা দাঁড়িয়েছিল, বলল, ও বাদশা জাপানা, বিয়াদবি ক্ষমা করুন, মাইয়েতের শরীরের কোনো অংশ বার করা যায় না, ঢেকে রাখতে হয়। আপনি কেন এমন কথা বলেন? ওই সময় বাগদাদের বাদশা হারুন আর রশিদ বলেছিল, শোনো, আমি যখন আমাকে তোমরা কবরে নিয়ে যাবে, আমার দুটো হাত কাফনের ভিতর থেকে বার করে দেবে। কেন জানো? আমি দুনিয়ার মানুষকে দেখাতে চাই, দেখো দেখো, দেশের রাজা, দেশের বাদশা, দেশের বাদশা বলে কথা, এত অর্থর মালিক, এত ক্ষমতার মালিক, এত সম্পদের মালিক, কিছুই নিয়ে যেতে পারেনি, খালি হাতি এসেছি, আবার খালি হাতি চলে যাচ্ছি,
কিছুই নেই। কথা সত্য না মিথ্যা? এত অর্থের মালিক, এত টাকার মালিক, এত গাড়ির মালিক, এত জমির মালিক, এত বড়, এত ক্ষমতা, কিছুই নেই। সব মাটির সঙ্গে আল্লাহ মিশিয়ে দেবে। কুল্লমান আলাইহা ফান, আল্লাহ সব ধ্বংস করে দেবে। কথা ঠিক না ভুল জোরে বলে? আল্লাহ কারোর গরম রাখবে না। যাবার জন্য তৈরি হন, করেন না ব্যবসা। আল্লাহ কারে আপনারা কত মেহনত করেন। এই গ্রামটার নাম হলো গাজীপুর, তাই তো নাকি? গাজীপুরের লোক আমাদের ভালোবাসেন, কত মহাব্বত করেন। আমি সব জায়গায় বলি, শুধু গাজীপুর কেন, সব এলাকার লোক ভালোবাসে, সব গাড়ি ভর্তি সবজি দিয়ে দিয়েছে। ওদের এখানেও গেলুম, গাড়ি ভর্তি করে সবজি দিয়েছে। কি আদর যত্ন করলো ওরা জলসায়, আপনারাও করলেন, সব জায়গায় করে। আমাকে আল্লাহ করে পীরের দোয়ায় আল্লাহ আমাকে কত ভালোবাসে লোক। কি খাবেন ভাইজান, কি করেছি আপনার লেগে, এই করেছি। শুধু তাই নয়, নাবার পরে হাজার হাজার টাকা লোক নজরানা দেয়, দেননি আপনারা? কথা বলেন। মায়ের পেটের ভাইকে লোক এত ভালোবাসেনি যেটা আমাদের ঘরে ভালোবাসেন আপনারা, ঠিক না ভুল জোরে বলেন? আর আপনারা যেভাবে আমাদের ভালোবাসেন, আমরা আপনাদের অত ভালোবাসতে পারিনি। সত্যিকারের কথা বলছি, সত্যি কথা বলতে গেলে আবার লজ্জা লাগে নাকি? আপনারা যেভাবে আমাদের আদর যত্ন করেন, আমরা ওইভাবে আপনাদের করতে পারি বলে? আর আমাদের যদি করাটা অসম্ভব ব্যাপার, একটা দুটো লোক গেল, বাবা খাইয়ে দিয়ে একটুখানি ভালো মন্দ খাওয়ানো গেল। আমাদের তো একটা দুটো লোক যায় নাকি, খাওয়া দাওয়া একটু কথা বলে না, দেখছি তো অসম্ভব। আপনারা আমাদের ঘরে যেভাবে আদর যত্ন করেন, আমরা কিছুই করিনি। কত ভালোবাসেন আপনারা। আমার বলার উদ্দেশ্য হচ্ছে, এই ভালোবাসাটা কি দুনিয়াতেই শেষ করে দেবেন না আখেরাতেও রাখবেন?
কথা বলে না। আল্লাহর কসম খেয়ে বলি, যদি মিথ্যে কথা বলি আল্লাহ যেন আমার মুখটা মরণের সময় অন্য আকৃতির করে দেয়। আপনারা যখন ফুরফুরা থেকে ফেরেন যান, আমি আপনাদের দেখি আর কষ্ট লাগে। যদি না কষ্ট লাগে আল্লাহ যেন আমার বিচার করে। এত বড় কথা বলে দিলাম। আমার ড্রাইভার সাথের লোককে বলি, দেখো বেচারারা কত কষ্ট করে যায়, আমাদের কত ভালোবাসে, সেই ডালার ওপরে বসে যাচ্ছে, বাই চান্স ছিঁড়ে গিয়ে পড়ে গেলে কি দুর্ঘটন ঘটে, অঘটন ঘটে যেতে পারে না পারে না। আল্লাহ হিফাজত করেন। এই ঠান্ডাতে লোক ফুরফুরাই যাচ্ছে, কালকেও যাবে, সব সময় যায়। আজকে দাওয়াত করতে এলো, একটা দাওয়াত করতে এলো আপনার আমিনপুর থেকে খড়িবাড়ি, আবার একটা লইলো সেই বসিরহাট কাটিহাট, বাংলাদেশ কাটিহাট পার করে বললো হুজুর বাংলাদেশের বর্ডার, আমাকে দাওয়াত করতে এলো আজকে। কি কষ্ট করে যান আপনারা। আমি যদি আপনাদের সঙ্গে, আপনারা আমাদের সঙ্গে এই যে সম্পর্কটা কি দুনিয়াতেই শেষ করে দেবেন? একটু কথা বলে না দেখছি তো, তা কি করবেন? আখেরাতেও রাখার ইচ্ছা আছে না নাই? কার কার আছে হাত তোলেন। হাত নামান। আমাকে তাহলে আরো বেশি করে নজরানা দিলে তবে আখেরাতে থাকবে তো নাকি? হাসছে। আরো বেশি বেশি করে নজরানা দেবেন তাহলে আখেরাতে আরো বেশি করে থাকবে তো? না। এই যে ভালোবাসা, এ ভালোবাসায় আখেরাত পাওয়া যাবে না। আখেরাত পেতে গেলে, আখেরাতে একসঙ্গে থাকতে গেলে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, দাঁড়িয়ে রাখতে হবে, আল্লাহ আল্লাহ রসুলের দেখানো পথে চলতে হবে। তাহলে কি হবে? দুনিয়াতেও থাকলো, সেখানেও থাকবে। জোরে বললেন না? কি কথা খারাপ বললাম নাকি? তাহলে দুনিয়াতেই শেষ করে দেবেন নাকি, না আখেরাতেও রাখবেন? দাদা হুজুর দাদা হুজুর করেছেন, আর দাদা হুজুরের সঙ্গে জান্নাতে থাকার ইচ্ছা হয়নি? একটু কথা বলেন, একটু হাঁকি না বলেন। তাহলে কি থাকতে গেলে কি করতে হবে? নামাজ, রোজা, তসবিহ, তাহালিল, মোরাকেবা, মুশাহেদা। আস্তে আস্তে ফুরফুরার মুরিদান কমে গেল ভাই, রাগ করবেন না, খারাপ সেন্সে নেবেন না, বাস্তব কথা বলছি। আমাদের সেলসেলার মুরিদান কমে গেল জানেন। যদি বলেন না হুজুর অনেক মুরিদান, তো মুরিদান আলাদা জিনিস আর ভক্ত আলাদা জিনিস। শুনছেন না আমার কথা? সেদিন একজনের বাড়িতে নতুন বাড়ি করবে, আমাকে নিয়ে গেল, হুজুর ওর নিজের চার চাকা করে, হুজুর আমার গাড়িতে আপনি যাবেন। একটা ওই সিমেন্ট বালি দিয়ে পাথর দিয়ে রেডি করে রাখা আছে, আপনি শুধু ফার্স্টে সিমেন্টটা ঢালবেন। নজরানা হুজুর যা নজরানা দেবো, অসুবিধে নেই। ওর নিজের গাড়ি করে সামনে বসি আমাকে নিয়ে গেল। যেতে যেতে লোকটা বলছে, হুজুর আপনাদের ঘরে বিরাট ভালোবাসি, শুধু নামাজটা আমরা পড়তে পারিনি হুজুর। আমি বললাম আমি তাহলে হেসে ফেলেছি জানেন না। ও বলছে না হুজুর আমি সত্যি খুব ভালোবাসি, কিন্তু আমার নামাজ পড়া হয়নি। আমি যদি ওই জায়গায় চুপ থাকি খোদার কাছে আমাকে দায়ী হতে হবে। আমি বললাম শোনো, আমাদের ভালোবেসে কিছু লাভ নেই, আগে আল্লাহকে ভালোবাসো। কথা ঠিক না ভুল?
আমার দলে গাও, আমার সাথে থাকো, আমার কথায় সাথ দাও, আমার কানা আমার কথাই চলবে। এই আমার আমার ছেড়ে দেন। আল্লাহর ওলি যারা হয়েছেন, আল্লাহওয়ালা যারা মানুষ হয়েছেন, আল্লাহওয়ালাদের ওয়াজ শুনে দেখেন, তারা আমার দলে বলতো না। আমার ভাইরা, আল্লাহওয়ালা যারা হয়েছেন তারা মানুষকে আল্লাহর দিকে ঠেলে দিত। জোরে বলেন, আরো জোরে হবে না।
তোমরা সব আল্লাহর হয়ে যাও, ব্যাস। আমার কি হবে, আমার হয়ে কি হবে, ঘোড়ার ডিম হবে, কিচ্ছু লাভ নেই। আল্লাহর হলে লাভ আছে। কথা ঠিক না ভুল বলে?
ও আমার ভাইরা, ও যুবকেরা, তাই আমি আমার আজকের এই গ্রামের ভাইদের বলে দিয়ে যাব, আমার মা বোনেদের বলে দিয়ে যাব, ফুরফুরা শরীফে মুরিদান আস্তে আস্তে কমে গেল। এই ফুরফুরার মুরিদ হলো পোলেরহাটের লোক, এই ফুরফুরার মুরিদ হলো গাজীপুরের লোক, এই ফুরফুরার মুরিদ হলো কাশীপুর থানার মানুষ, আর ওই ফুরফুরার মুরিদ হলো আল্লামা রুহুল আমিন, ওই ফুরফুরার মুরিদ হলো মেদিনীপুরে আব্দুল মাবুদ, ওই ফুরফুরার মুরিদ হলো প্রতাপ চন্দ্র সেন, সুফি আব্দুল মোমেন, ওই ফুরফুরার মুরিদ হলো বড় হাফেজ সাহেব। আল্লাহর দিকে চেয়ে বলেন, তিনাদের মুরিদ আর আমরা মুরিদ এক না আলাদা?
কোনো কথা নেই। কেন আলাদা? ওনাদের যে পীর, ওনাদের পীর কি? ওনাদের পীর কি কলা পীর নাকি? ওনাদের পীর কে ছিল? বসিরহাট হুজুরের পীর, সুফি আব্দুল মোমেন হুজুরের পীর, বড় হাফেজ সাহেব হুজুরের পীরের নাম কি? দূর বোকা কোথাকারে, জোরে বলো না। আবু বাক্কার সিদ্দিকী কি? দাদা হুজুর কেবলা? হ্যাঁ, নাম কি? জোরে বলেন। দাদা হুজুর পীর কেবলা। আর আমাদের পীর মনে হয় চশমা পীর নাকি? হ্যাঁ, আমাদের পীরের নাম কি গো? কেমন কথা বলেনি। ও, আমাদেরও দাদা পীর আর উনাদেরও দাদা পীর। আচ্ছা, আমরা আর ওনা এক না আলাদা? হ্যাঁ, কোন দিক দিয়ে এক? একটা দিক দিয়ে দেখিয়ে দাও তো, একটা দিক দিয়ে দেখিয়ে দেন।
ও আমার ভাইজানেরা, যুবকেরা, আমার বলার উদ্দেশ্য অন্য কিছুই নয় যে আমাদের সিলসিলাটা ঠিক আছে, কিন্তু আমাদের মুরিদান আস্তে আস্তে কমে যাচ্ছে। কোন মুরিদান? নামাজের মুরিদান, রোজার মুরিদান, দাড়ি রাখার মুরিদান, তসবিহ পড়ার মুরিদান, জেকের করার মুরিদান, এক কথায় ইবাদত করার মুরিদ কমে যাচ্ছে।
ঠিক না ভুল? বাস্তব কথা বলছি। এই যে এত লোক বসে আছে, কটা লোক ইবাদত করে, নামাজ রোজা করে, যদি বলা হয় সবাই বলবে ওরা হুজুর ফুরফুরা, কিন্তু তার ভিতরে ফুরফুরার ভিতরে 50টা নামাজি পাওয়া যাবে এই লোকের ভিতরে? একটু কথা বলেন, বলেন বলেন, লজ্জা রেখে না কিছু নেই, বলেন। 50টা কেন, 30টা পাওয়া যাবে? পাঁচ ওয়াক্ত নামাজি 30টা পাওয়া যাবে? কথা বলে না দেখছি তো। আচ্ছা, কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন হাত তোলেন তো দেখি। দাঁড়ান আমি গুনবো। হাই দেখ, হাত নামিয়ে এলেন। 30টাও ঠিক মতো হবে না, ওই 25-26টা হয়তো হবে। লোক বসে আছে কি 25-26টা? তোমরা রাগ করো তাহলে তুমি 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 বলছো আমি ফুরফুরা, আর এরাও বলছে ফুরফুরা, এরা নামাজ পড়ে, তুমি কি ফুরফুরা? তুমি কি ঘুষ দিয়ে দিয়েছো নাকি হুজুর দেখারে আমাদের ঘরে যে হুজুর এটা রাখেন, আমার নামাজটা মাফ করে দেন, এরকম কি ঘুষ টুস দিয়েছে? আমাকে তো কেউ কিছুই দেয়নি। শুনছেন আমার কথা? এই তোমরা কি আমাদের ঘরে ঘুষ দিয়েছো? আর এরা সব ঘুষ না দিয়ে সব ঘুষ, ওই জন্য নামাজ পড়তে হচ্ছে তো নাকি?
যে দলে আমার ভাইয়েরা রাগ করবে না, তুমি যেই দলই দা করো না কেন, তুমি মুখে দাদা হুজুর বলবে, কাজ যদি দাদা হুজুর আনা না থাকে, তুমি দাদা হুজুর বললে পরিচয় দিলে কি হবে? তোমাকে দাদা হুজুর মুরিদ বলে পরিচয় দেবে না।
ঠিক না ভুল? তুমি বলতে পারো, তোমাকে তোমার পীর পরিচয় দেবে না, কি করবে তখন?
ও আমার ভাইজানেরা, যুবকেরা, ও নবী পাকের প্রেমিকেরা, তাই আমি আমার ভাইদের বলে দিয়ে যাব, মরতে তো একদিন হবে, মরার মতো মরো তবেই জীবনেরা। এই সিলসিলার মুরিদ আব্দুল মাবুদ রহমাতুল্লাহ আলাইহি, যিনি যখন দাদা হুজুরের দরবারে যেতেন, দু চোখ বন্ধ করে পীরের মাজারে মোরাকাবা হালতে বসে যেতেন। মুজাদ্দিদুজ্জামান যেদিনে ইন্তেকাল হয়ে গেলেন, আব্দুল মাবুদ রহমাতুল্লাহ আলাইহি, ও আমার ভাইজানেরা, দাদা হুজুর কেবলার কবরে দু চোখ বন্ধ করে কাশফে কুবুলের মাকাম হাসিল করে ফেললেন। আমার আল্লাহ ওলিদের চোখ একটা করে না, আমার আল্লাহ ওলিদের চোখ আল্লাহ দুটো করে। দাদা হুজুর ধরেছো, এখনো এলমে মারেফাতে চোখ হলো না। জানবেন দাদা হুজুর নামে ধরেছি, কাজে নয়। ও আমার ভাই জানেরা, এই সিলসিলা এমন একটা সিলসিলা, আমাকে আমি আমার বড় চাচা জান কালিমুল্লাহ হুজুরের হাতে যেদিনে মুড়ি ধুতে গেলাম, হাস যেদিনে আমি বললাম চাচা আমি বায়াত হব, হুজুর কেবলা খুশি হয়ে বললেন বাবা খুব ভালো কথা, তবে বাবা শুনে রেখে দাও, তুমি বায়াত হবে, এই আমলগুলো করবে। একটা বই দিলেন, দিয়ে বললেন এই আমল যদি কেউ দাদা হুজুরের সিলসিলার মুরিদ 41 দিন ঠিকভাবে করে, আমার নবীর দিদার আল্লাহ তার নসিবে করে দেবে।
আরো জোরে হবে না? হ্যাঁ, আল্লাহকে সাক্ষী রেখে বলি, সেই সিলসিলা, সেই সিলসিলা। কিন্তু এখন আমরা এই, আমি এখানে বললে বিশ্বাস করবেন না, দেড় ঘন্টা কোথায়, 2 ঘন্টার ওপরে বসে আছি। হ্যাঁ, 2 ঘন্টার উপরে, 8:30টার আগে ওই দাঁড়ান বলে দিচ্ছি, ওকে কোন ফোন করলো, 8:28, কটা? 8:28-এ তখন ঢুকে পড়েছি গ্রামে। আর আমার টাইম কটায়? 10টা থেকে। টাইমের 1.5 ঘন্টা না আগে আগে ঢুকে পড়েছি। আবার খালি খালি করে কালেকশন করলো হাফেজ সাইফুল্লাহ সাহেব, ও তো একটু সময় নষ্ট হয়ে গেল, প্রায় 2 ঘন্টার ওপরে বসে আছি। কত লোক দোয়া চাইলো, কে বললো ব্যবসা, কে বললো চাকরি, কে বললো খেতি, কে বললো অমুক, কে বললো লেখাপড়া, কেউ বললো নি আল্লাহ পাবো একটু কি করে বলেন তো। আমার কথা রাগ করবেন না আপনারা, আপনাদের জায়গা নয়, আমি প্রায় জায়গায় দেখেছি। অথচ এই সেলসেলার আসল জিনিস হলো আল্লাহ, আল্লাহ রসুল পাওয়া। কথা ঠিক না ভুল রে বলে? কথা বলে না দেখি না বলে। কই কজন জিজ্ঞাসা করলো একটু তরিকার আমল একটু বলেন তো সবক, আমরা কি আমল করব? ঈশা ফজরের দরুদ বলে দেন, হ্যাঁ একটু জেকের করার নিয়ম বলে দেন, পাষাণ পাস জেকের, নফি ইসবাতের জেকের, আজ সুলতানুল আজগারার জেকের, 10 লতিফার জেকের, সব জানি না। সেলসেলাটা আস্তে আস্তে একটা মডার্ন জায়গায় চলে এলো, শুধু জলসা। মুরিদগুলো মনে করলো হুজুরদের আমরা মুরিদান, হুজুরদের ঘরে এনে শুধু জলসা দেবো, হাজার হাজার টাকা নজরানা দেবো, ব্যাস এটাই আমরা খেদমত করছি। না, ফুরফুরা সেলসেলার খেদমত গাজীপুরের লোক ওয়াজ নসিহত দিয়ে হয় না। ফুরফুরা সেলসেলার খেদমত ওই দিনে হবে যেদিনে জেকেরের একটা মজলিস করবে। কথা ঠিক না হুজুরে বলে?
একটু কথা বলেন না দেখছি তো। আমার বাপগুলো আছেন, আপনার বয়স কত? অনেক হয়েছে, 54। হ্যাঁ আপনি জানবেন, ইনি জানবেন। আপনার কত? 58। এসব আমার বাপগুলো আছে, আমার চাচারা যেসব বাপেরা আছেন, আপনারা যখন ইয়াং ছিলেন, ইয়াং ইয়াং যুবক যুবক, আপনারা যেসব জলসা মাহফিল দেখতেন, প্রত্যেকটা জলসাতে মাগরিবের নামাজের পরে হালকায় জেকেরের মজলিস ছিল না ছিল না? বলেন বলেন, মিথ্যে কথা নয়, আর পরিষ্কার করে বলেন, আমার মন রাখতে হবে না। সব জলসাতি, ঠিক না ভুল? সব জলসাতি মাগরিবের নামাজের পরে হালকায় জেকেরের একটা মজলিস। বর্তমানে আমি কি মিথ্যা কথা বলছি? আপনারা যখন আমাদের বয়সী ছিলেন ইয়াং, তখন প্রত্যেকটা জলসাতে মাগরিবের পরে জেকেরের মজলিস হতো না হতো না? বাপেরা বলেন না। এখন হচ্ছে না? এখন জেকেরটা ফুরফুরা সিলসিলা থেকে উঠে যাচ্ছে, কিন্তু অথচ আমাদের সিলসিলার মূল জিনিস হলো কি? একটু কথা বলে না, বলে জেকের আজকার, সেইটা হারিয়ে যাচ্ছে।
তাই আমি আমার ভাইদের বলে দিয়ে যাব, আমি আমার মা বোনেদের বলে দিয়ে যাব, পীর ধরতে হবে। তবে পীর যদি না ধরো, জেনে রাখবে যার পীর নেই তার পীর হলো শয়তান। তবে পীরটা হাক্কানি পীর ধরতে হবে। ও আমার ভাইজানেরা, আর হাক্কানি পীর ধরে যদি আপনি আমল ঠিক মতো করতে পারেন, আল্লাহ আপনারও বাতিনি চোখ খুলে দেবে। একটা হিন্দু ঘরের ছেলে যদি প্রতাপ চন্দ্র সেন থেকে আব্দুল মোমেন হতে পারে, আমরা মায়ের পেট থেকে ইসলাম পেয়ে আমরা হতে পারবো না পারবো নি বলেন?
একটু কথা বলে না দেখছি।
ও দাদা হুজুর কেবলা এক তারিখে বললেন, বাবা আব্দুল মোমেন, ও বাবা আব্দুল মোমেন, বাবা আব্দুল মোমেন, আল্লাহ পাক একটা জামানাতে 90টা করে আবদাল পাঠাই বাবা। ও বাবা আব্দুল মোমেন, ওই 90টা আবদালের নেতা একজনকে আল্লাহ করে দেয় বাবা। বাবা আব্দুল মোমেন, এই জামানার 90টা আবদালের নেতা আল্লাহ তোমাকে বানিয়ে দিয়েছে। আরো জোরে হবে না সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, হিন্দু ঘরের ছেলে আল্লাহর এত বড় ওলি হয়ে গিয়েছিলেন, আল্লাহর এত বড় পিয়ারা হয়ে গিয়েছিলেন। মেজ হুজুরের ওয়াজ ইউটিউবেতে আছে, দেখে লাও। ফুরফুরা শরীফে মেজলা হুজুরকে
আমার কালেকশন করতে হবে না, হ্যাঁ কেন গো? হাই দেখো ওই লোকগুলো সব আমাকে, আমি হ্যাঁ লোক তো প্রথমে ছিলই নি, আল্লাহর শুকর। এখন তো লোক একটু ওয়াচ করে নি, আর কি হবে, কালেকশনটা হয়ে গেছে তো একবার, হয়নি? এই তো হয়েছে।